Welcome back to my channel priyasujit দু হাজার বাইশ। তো তোমাদের সামনে আবার আমি চলে এলাম, মানে আট দিন পরে একটা ভিডিও নিয়ে আবার এলাম। আট দিন পরে দেখবে, আট দিন দশ দিন এরকম আমার বড় ভিডিও, আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, তোমরা ভালো করেই জানো। হ্যাঁ, তো কেন বলো তো ভিডিও দেওয়া বন্ধ করেছি? ভালো লাগে না সবসময় নোংরা নোংরা কথা শুনতে, নোংরা নোংরা ভিডিও করতে আর ভালো লাগে না, তাই দেওয়া বন্ধ করে দিয়েছি। তাই আজকে আমার হঠাৎ মনে হলো যে একটা ভিডিও তোমাদের দিই, তোমাদের সাথে কথা বলি, তাই জন্য আবার তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো প্রথমেই বলছি, দেখো ঘেমে কেমন জল হয়ে গেছি, সকাল থেকে টস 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 করে জল পড়ছে, মানে এতটাই গরম, তোমরা সবাই জানো। তো এই গরমে আর থাকতে পারছি না, কি করব, গরিব মানুষ, এসি নেই, এসিটাও যদি কারোর কাছে ধার নিতে পারতাম তো ভালো হতো, তো দেওয়ার কেউ তো আর নেই। যাই হোক, ওই গরমে কষ্ট করে থাকতে হচ্ছে। আর প্রথম কথা হচ্ছে যে অনেকে অনেক কথা বলো শুনি, হ্যাঁ ভালো লাগে, যারা খারাপ কথা বলো না তাদেরকেও ভালো লাগে, কেন তারাও তো মানুষ, তারাও তো তারা তাদের জন্য কিছু কথা আমাদের জন্য রাখতে পারে, বলতে আসে, তাই জন্য ভালো লাগে। হ্যাঁ, আর এরকমই তোমরা বলবে, তবেই তোমরা বললেও তো আমরা জানবো যে না আমরা কতটা খারাপ। আর যাই হোক, শুনতে হয় আমরা খারাপ খারাপ, নোংরা নোংরা, আমাদেরকেও শুনতে হয়, আমার মেয়েদেরকেও শুনতে হয়। কেন বলো তো? কেন টাইটেল আলাদা হলেও কী হবে, ফ্যামিলির সাথে যুক্ত হয়ে গেছে যে আমরা ফ্যামিলি। তো নিজের কিছু কিছু নিজের মানুষরাও, যাদের ভাবতাম নিজের মানুষ বা যাদের ভাবতাম নিজের লোক, কাছের লোক, তারাও আমার মানে কথা বলতে বলতে সবসময় বলতো কি, ইস তোদের ফ্যামিলিটা কি নোংরা, তোরা কি নোংরা, হ্যাঁ এরকম কথা বলতো। তো আমি বলতাম দেখ আমাদের ফ্যামিলিটা নোংরা, ঠিক আছে চলো, কি এমন নোংরা, মানে এরকম তাদের আমাদের মানে আমাদের তো কোনো ফ্যামিলির কোনো কথা হয়, দেখো আমার ঘরে শ্বশুর আছে, শাশুড়ি আছে, আমার স্বামী আছে, আমার মেয়ে আছে, আমি আছি, ছেলে আছে, আমার জ্যাঠা শ্বশুর আছে, বউ টউ সবাই আছে, ঠোকাঠুকি সবার ঘরেই হয়, কিন্তু কোনোদিন বলতে পারবে না যে যে এখানে এনে তুলে ধরেছি আমরা, নিশ্চয়ই আমরা তুলে ধরি না। তো যাই হোক, কিছু মানুষের জন্য আমাদের শুনতে হয় আমরা নোংরা নোংরা ফ্যামিলি, তোরা নোংরা কথা বলতে ভালো লাগে না তোদের সঙ্গে, অনেকে বলে এরকম কথা, নিজের যাদের ভাবতাম তারা তারাও এরকম বলেছে, বলে তারাও সরে গেছে। তো যাই হোক, তাতে কোনো কষ্ট নেই, দুঃখ নেই, ঠিক আছে। হ্যাঁ, যখন নামটা কামিয়েছি ভেবেছিলাম একবার যে নোংরা যখন নোংরামি করে দেখিয়েই দেবো পয়সা ইনকাম করে, কিন্তু আবার বিবেকে বাঁধলো যে না, এইগুলো করলে দুটো পয়সার জন্য কোনো দরকার নেই। তোমরা বলো না যে এইগুলো নোংরামি করে দুটো পয়সার জন্য কোনো দরকার আছে? কারণ আমার ঘরে মেয়ে আছে, ছেলে আছে, বড় হবে, হ্যাঁ স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ঝগড়া সব কিছু হয়, তার জন্য কি আমি সোশ্যাল মিডিয়া নিয়ে আসবো? নিশ্চয়ই অবশ্য না। আর নিজের লোকদের কথা তো কোনোদিন আনিনি, কেউ বলতেই পারবে না যে নিজের লোকদের এত অপমান করেছে, এত অপমান করেছে, তারপরেও কিন্তু আমি কোনোদিন কারোর কথা বলিনি, আর আশা করি কোনোদিন বলবো না, ঠিক আছে। তার তাহলে তাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা কি, এটাই হচ্ছে কথা। তো চলো দাঁড়াও, একটুখানি মাছ ভাজা বসিয়েছি, আগে মাছ ভাজাটা একটু উল্টিয়ে পাল্টিয়ে নিই, নাহলে পুড়ে যাবে। চলো, এই যে মেয়ে দাঁড়িয়ে রয়েছে, মেয়ে জল ভরছে, একটু আমার ফ্রিজটা খারাপ হয়ে গেছে, কালকে পাকামো মেরে ফ্রিজটা খারাপ করে দিয়েছে, তাই জেঠিদের বাড়িতে জল দেবে, জল রাখতে যাবে, তাই ভরছে। এই দেখো মাছ ভাজা বসিয়েছি, মাছটা পুড়ে যাচ্ছে, কড়া না মাছ ভাজলে আবার তোমাদের মেশো খায় না, আর বোনও বলে নরম নরম মাছ খাবো না, কড়া কড়া ভাজো। তাই এই যে ছোটো ছোটো ভোলা মাছ এনেছে আজকে। আমার তো মাছ খেতে ইচ্ছাই করে না। আমার মা যে কদিন এসছে মাছ মাংস এনেছে, একটা দিনও আমার মা খায়নি জানো। মা আর দিদির মেয়ে সারাক্ষণ এই চালতা দিয়ে ডাল, টক ডাল খেয়ে গেছে আমার মা আর দিদি। মাছ আমারও মা মাছ ভালো লাগে না, এই একবেলা খেলে আর একবেলা খাই না, এরকম অবস্থা। আর ছোটো ছোটো মাছ এনেছে তো ওই জন্য সর্ষে দিয়ে ঝাল করব, কোনো কিছু দেবো না, শুধু ঝাল। ভেজে নি, এই যে ভাজতে বসছি, এই যে এক গাদা দিয়ে আসিস না আবার বোতল। দেখবে ফ্রিজটাকে কি করেছে কালকে, এই যে জল ভরে এই যে পাশের বাড়ি জেঠিদের দিতে যাবে। ফ্রিজটা চলছে কিন্তু ফ্রিজ দেখো ঠান্ডাই হচ্ছে না, ফ্রিজটা পুরো এমন বরফ, এই দেখো বরফ ফরফ জমেনি, এমন মেরেছে দু ভাই বোনে সাঁড়াশি দিয়ে, এই যে জায়গাটা ইয়ে ফুটো হয়ে গিয়ে গ্যাস বেরিয়ে গেছে, ওই জন্য ঠান্ডা হচ্ছে না। আজকে আবার ফ্রিজের লোক ডেকে নিয়ে এসে আবার ফ্রিজ ঠিক করবো। এরকম পাকামো করে দুই ভাই বোন। তো মাছ মাছের ঝাল হবে, আর একটা চচ্চড়ি হয়েছে, ডাল হয়েছে টক ডাল, আর একটু উচ্ছে আলু ভাজা হবে। এই যে উচ্ছে আলু এখনো কাটিনি। এই দেখো চালতা, পাশের বাড়ি গাছ আছে চালতা গাছ, তো ওইখান থেকেই চালতা এনে টক ডাল খাই, কারণ এখন তো আম খেতে পারবো না, ওই জন্য চালতার ডাল খাই। মাকেও বলেছি দিয়ে আসবো চালতা। আর এই যে একটু উচ্ছে ভাজবো, এখন উচ্ছে কাটা হয়নি, ভাজবো, ব্যাস হয়ে যাবে। আর একটা চচ্চড়ি করেছি ডাঁটা কুমড়ো দিয়ে, আর টক ডাল আর মাছের ঝাল, ব্যাস এই হচ্ছে আমার আজকে মেনু। দেখিয়ে দিলাম আজকে মেনু কি হবে, কি রান্না করছি। হ্যাঁ, আর গরমে পারছি না, এতটাই গরম, ওখানে জানলা খোলা, তারপরেও এতটা গরম, গরমে আর পারা যাচ্ছে না। তো যাই হোক, তোমাদের যেটা বলতে এসেছি যে দেখো তোমরা বাজে কমেন্ট করে অনেকের মনের শান্তিটা মিটাচ্ছ, কিন্তু শান্তি মিটিয়ে কোনো লাভ নেই। তোমরা কিছুই জানো না, যেটা তোমাদের এখানে তুলে ধরা হয় সেটাই তোমরা বলো, তাই জন্য আমরা সেটা আমরা বুঝি, ঠিক আছে? যেটা দেখানো হবে সেটাই তোমরা বুঝবে, তাই জন্য আমরা কিন্তু কোনো কথা বলতে আসি না। কারণ দেখো আমরা দেখাতে আসি না, আমাদের বলতেও আসে না। তো যাই হোক, নিজেদের মধ্যে অশান্তি ঝামেলা নিজেরাই শুরু করেছে, নিজেরাই করছে, আমরা করতে চাই না, ঠিক আছে? আর প্রথম কথা জানো তো, বাইরের লোক আমি বেশি পছন্দ করি না, কেন বাইরের লোক সব সময় কী বলো তো, মানে অশান্তি ঝামেলাটাকে বাড়িয়ে দেবে, কমাবে না, ওই জন্য আমার বেশ পছন্দ হয় না। যাই হোক, যার যার যেটা ভালো লাগে, যার যার রুচিতে বোধে, বোধে বলছি, রুচি রুচিতে বোধ, তারাই করবে, আমাদের রুচিতে আর আসছে না এগুলো। তো চলো দেখাচ্ছি। আমার মেয়ে দেখো এখনও বিছনা গোছায়নি, মানে ওর যেহেতু এটা পাল্লা, ওকেই আমি এটা করতে দিয়েছি, এটা ওই করবে, ওই জন্য ও এখনও গুছায়নি। এই দেখো বিছানাপত্র কিরম পড়ে রয়েছে, দেখো ঘরে ফ্যান চলছে, এই যে নেই ঘরে নেই, জল লাগতে গেছে, ওই ঘরেও পড়ে রয়েছে, এই যে, ঠিক আছে। তো এই এখন দুটো ঘর গুছাবে মেয়ে, তারপরে তারপরে বসে বসে এখন টিভি দেখবে। হ্যাঁ, আমরা কিন্তু দেখো সারাক্ষণ কিন্তু আমরা লাইভ করতে বসে যাই না, ঠিক আছে? তোমরা অনেকে কালকে বলেছো আমরা সারাদিন ভিডিও করি, লাইভ করি, আমরা সারাদিন লাইভ করতেও বসি না, সারাদিন ভিডিও করি না। আজকে আট দিন পরে আট দিন পরে এই একটা বড় ভিডিও মনে হলো তাই দিতে এলাম, ঠিক আছে? আর তোমরা কে কি বলছো না বলছো আমার কোনো গায়ে লাগবে না। কেন দেখো, যা গায়ে মাখানো যদি প্রথম থেকে আমি মাখাতে পারতাম মাখিয়ে নিতাম। অনেক কথা শুনেছি কিন্তু আমরা কোনো ভিডিও নামাইনি, আর আমি আশা করি এগুলো নামাতে চাই না। আমরা যেরকম আছি ভালো থাকতে চাই আর এইভাবেই চলতে চাই, ঠিক আছে? নোংরা কথা নিয়ে ভিউজ কামানো, টাকা কামানো, টাকা ইয়ে করার দরকার নেই। যেদিন টাকা ঢুকবে ঢুকবে সেদিন, কিন্তু আমার রোজ রোজ ভিউজ কামিয়ে টাকার কোনো প্রয়োজন নেই। তো চলো বন্ধুরা, যদি আমি কোনো ভুল বলি বা কোনো খারাপ কথা বলি অবশ্যই তোমরা বাজে কমেন্ট করবে, কেন তোমরা আছো বাজে কমেন্ট করার জন্য, তোমরা করবে, সে রিপ্লাইটাও আমি দিই, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, তোমরাও মানুষ, আমরাও মানুষ, ঠিক আছে? তোমরা যেটা দেখছো সেটাই বলছো, তাই জন্য আমি আর কোনো গায়ে মাখাবো না। তোমরা যেটা তোমাদের দেখানো হয় সেটাই তোমরা দেখো। আদার্স ভাই বাইরের জিনিস তোমরা জানো না, কারোর দেখো সবার ফ্যামিলি আছে, কেউ ভাইয়ের বউর সাথে থাকতে পারে না, কেউ দাদা দাদার সাথে ভাইয়ের ভাইয়ের সাথে থাকতে পারে না, কেউ ভাই বিয়ে করে আনলে মাকে আলাদা করে দেয়, মা রান্নাবাড়ি করে খায়, বয়স্ক মা থাকে, ঠিক আছে? এরকম অনেক ব্যাপার আছে সবার ঘরে ঘরে, কিন্তু কেউ এখানে তুলে ধরে না বলে কারোর ফ্যামিলিটা কেউ জানতে পারে না। কিন্তু আমাদের মানে আমাদেরকে আমরাও তুলে ধরিনি, জাস্ট ওই ঘর ওই বাড়ির ফ্যামিলি তুলে ধরেছে, তাই ওই বাড়ির ফ্যামিলির সাথে আমাদেরকে জড়িয়ে দিয়েছে। তাই বলে তোরা নোংরা নোংরা ফ্যামিলির লোক, তোদের সাথে কথা বলতে ভালো লাগে না, তোদের সাথে মিশতে ভালো লাগে না, তাই ওখানে অনেক কথা বলে, তো তাও মেনে নিয়েছি, ঠিক আছে চলো যে যেরকম থাকতে পারো সবাই থাকো, আমরা যখন নোংরা আমরা নোংরা মতনই থাকতে চাই, ঠিক আছে? ওই জন্য কি বলতো, কারোর সাথে আমি এখন মিশিও না, কথাও বলি না। হ্যাঁ, যদি কেউ ভুল বুঝতে পারে, কেউ যদি মনে করে না না কথা বলবো, তারা বলতে পারে, কোনো আপত্তি নেই। কিন্তু আমি আশা করি যে যারা এরকম কথা বলে তাদের সাথে আমি মেশা পুরো বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? তাই জন্য আমরা এই নোংরার ভিতরেও থাকতে চাই না আর নোংরার ভিতরে ঢুকতেও চাই না। তো টাটা বন্ধুরা, বেশি কথা বলা হয়ে গেল। তো যদি খারাপ লাগে তোমরা কমেন্ট করো, অবশ্যই করো, যেহেতু তোমাদের জন্যই আমরা এখানে এসেছি, তোমাদের জন্যই উঠতে পারছি, অবশ্যই করো, কোনো আমার মানে গায়ে লাগবে না। তো আর আর বলো না যে এদের নাম ধরেছি, ওদের নাম ধরেছি, এদের নাম ধরে এদের থাম্বনেল লাগিয়ে ভিউজ কামাচ্ছি, অবশ্যই এখানে আমি কারোর নামও নিইনি, কারোর থাম্বনেলও দিই না। ওই জন্য বলছি তোমরা ঠিক করে ভিডিওটা দেখবে, দেখে তারপরে কমেন্ট করবে, ঠিক আছে? তো টাটা, বাই বাই, আবার রাত্রিবেলা আসছি লাইভে।
Yeah.